আজ আমার মনে বড় বাসনা করে আজ আমি কিছু ভিক্ষার জন্য এসেছি তোমার দ্বারে মাগো, কারণ আজ এই শুভ দিনে শুভ লগ্নে ওই বারুণীতে যে স্নানের দিন ধার্য করা হয়েছে মা, মাগো মাগো, আজ আমি বলি তব ঠাই, তুমি আজ আমায় কিছু ভিক্ষা দাও, আমি সেই গঙ্গার স্নানে যাই। সীতা দেবী ডেকে ডেকে বলছে, মুনি গোসাই, আমার মনে আছে ভাবো, তুমি তুমি যে আমার নিকট ভিক্ষার জন্য এসেছ, বলতে পারো আমি জনম দুঃখী সীতা, তোমাকে ভিক্ষা দেওয়ার জন্য ধনরত্ন আমি আজ কোথায় গেলে পাবো? অগমণি গোসাই, এই বনমাঝে তো ধনরত্ন বলতে আমার নিকট আর কিছু নাই। তখনই সীতা দেবী কেঁদে কেঁদে বলতেছে, অরে কি বা ভিক্ষা দিব আমি, আমার আছে কি বা গণ। হারমোনিয়ামের ভোকালটা একটু বাড়ান না। অরে ভিক্ষা হইতে বঞ্চিত করলো আমায় শ্রীরাম দান। অরে যদি বাধা কিতাম আমি, অরে অযোধ্যা ভুবন।
হাই গো বাটা ভরে দিতাম ধন, আমার যত লইত মোহন। পরে ওরে বল কিবা ধন দিব, ওরে বল কিবা ধন দিব, ওরে জনম দুঃখিনী আমি বল কিবা ধন দিব। মনে বলছে মা, মাগো তুমি অন্তরেতে আজ যাহা করেছ ধারণা, ও মা তোমাকে আজ আমার কোনো ধনরত্ন দিতে হবে না। মাগো আজ আমি বলতেছি তোমারে, কেবল এই তিনটি দিবসের জন্য তোমার কোলের পুত্র, আদরের পুত্র লব আর কুশকে যে ভিক্ষা দিতে হবে আমাদের। মা সীতা দেবী ডেকে ডেকে বলছে, মণি গোসাই, ও মণি গোসাই, আজ আমি লব কুশকে ভিক্ষা দিলে তোমারে বলতে পারো এই বনমাঝে জনম দুঃখী সীতাকে আর আর মা মা বলে কে ডাকিবি আমারে? মণি গোসাই গো, তুমি কি জানো না যে এই বনমাঝে লব কুশ ছাড়া, লব কুশ ছাড়া তো আমার আপন বলতে আর কেউ নাই। মণি গোসাই, তুমি কি জানো না এই জগতে কোনো মা সন্তানকে দূরে রেখে একটা মুহূর্তের জন্যও ভালো থাকতে পারে না। মণি গোসাই, আজ আমি লবকুশকে তোমায় ভিক্ষা দিলে আমি তো প্রাণে বাঁচব না। মণি গোসাই গো, তুমি তো জানো আমি সীতা ভেবেছিলাম হব একদিন অযোধ্যার রাজরানী, কিন্তু বিধির বিধান আমার কর্মদোষে আমি বিনা দোষে বিনা অপরাধে আজ হয়ে গেলাম আবার পথের ভিখারিণী। মনে গোসাই, আজ এই বনমাঝে আমার আপন বলতে কেহ নাই, আছে আমার আদরের পুত্র লবকুশ।